পুনরুজ্জীবিত হয়ে উঠেছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে শীতল থাকা সম্পর্ক। বিগত সরকারের সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক একেবারেই সাদামাটা পর্যায়ে থাকলেও বর্তমানে সেটিও বেশ জোরদার ও তৎপর। পাকিস্তান চাইছে তারা বাংলাদেশকে সব ধরনের সাহায্য সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে। সেই সাথে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি হয়েছে পারমাণবিক বোমা দেওয়ার। আজকের ভিডিওতে আমরা জানবো পাকিস্তানের সাথে সামরিক চুক্তিতে কোন দশ পারমাণবিক বোমা পাবে বাংলাদেশ। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, D F five B. D F five B একটি উন্নত সংস্করণ। ক্ষেপণাস্ত্রটির একটি সীমাবদ্ধতা হলো এটি তরল জ্বালানি এবং অক্সিডাইজার দিয়ে লোড করতে তিরিশ থেকে ষাট মিনিট সময় নেয়। নম্বর নয়, ক্যাসেল ব্রাভো। উচ্চ ফলনশীল তাপ নিউক্লিয়ার অস্ত্র নকশা পরীক্ষার সিরিজের মধ্যে ক্যাসেল ব্রাভো ছিল প্রথম। নম্বর আট, A I M twenty six Falcon. A I M twenty six Falcon যা যা পূর্বে G A R double one A নামে পরিচিত ছিল, একটি supersonic interceptor guided air to air missile. নম্বর সাত, এ এন ফিফটি টু বোমা। এটি একটি প্রাক কৌশলগত পারমাণবিক অস্ত্র যা যুদ্ধবিমান, বোমারু বিমান দ্বারা বহন করা হতো। নম্বর ছয়, M I R V, multiple independently targetable reentry vehicle হল একটি এক্সো অ্যাটমসফিয়ারিক ব্যালিস্টিক মিসাইল। নম্বর পাঁচ, ডার্টি বম্ব। এটি রেডিওলজিক্যাল ডিসপার্সাল ডিভাইস আরডিডি নামেও পরিচিত, এমন একটি অস্ত্র যা তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে দেওয়ার জন্য প্রচলিত বিস্ফোরক ব্যবহার করে। নম্বর চার, টিএন সিক্সটি। এটি একটি থার্মোনিউক্লিয়ার অস্ত্র যা একটি অন্তর্বর্তীকালীন ওয়ারহেড হিসেবে কাজ করে। নম্বর তিন, B sixty one. B sixty one পারমাণবিক বোমা হলো একটি প্রাথমিক থার্মোনিউক্লিয়ার গ্র্যাভিটি বোমা। এটি একটি নিম্ন থেকে মধ্যবর্তী ফলন কৌশলগত এবং কৌশলগত পারমাণবিক অস্ত্র। নম্বর দুই নম্বর দুই W fifty four fission bomb. W fifty four ছিল উনিশশো পঞ্চাশের দশকের শেষের দিকে তৈরি একটি কৌশলগত পারমাণবিক warhead. W fifty four mission বোমাটি এখন পর্যন্ত তৈরি হয়েছে ছোট নিশ্চিত পারমাণবিক অস্ত্র হিসেবে। নম্বর এক, ডাব্লু থার্টি থ্রি। এটি একটি আমেরিকান পারমাণবিক আর্টিলারি শেল যা চার inch M double one zero howitzer এবং M double one five howitzer ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন না যে পৃথিবীর মাত্র কয়েকটি দেশের হাতে পারমাণবিক বোমা রয়েছে, আর যাদের হাতে পারমাণবিক বোমা রয়েছে পৃথিবীর সকল দেশই তাদেরকে ভয় পায় এবং কোনো দেশই তাদের সাথে যুদ্ধে জড়াতে চায় না। পাকিস্তান বাংলাদেশকে পারমাণবিক বোমা দিক, এটা ভারত কখনোই চায় না। তারা কখনোই চায় না বাংলাদেশ পরমাণু শক্তিধর দেশ হোক। বাংলাদেশ যদি পরমাণু শক্তিধর দেশে পরিণত হয় তাহলে সব থেকে বেশি বিপদে থাকবে ভারত। বাংলাদেশের হাতে যদি দশ থেকে পনেরোটি পরমাণু বোমা থাকে তাহলে শুধু ভারত কেন, পৃথিবীর সকল দেশ বাংলাদেশকে ভয় পাবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ কি হতে পারবে পরমাণু শক্তিধর দেশ?